অভিনন্দন সবাইকে আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য। আমি আজকে ফ্রান্সের প্যারিসের প্যালেস the তুয়াক একটি রেস্টুরেন্টের সামনে থেকে হাঁটতেছিলাম সন্ধ্যাকালীন সময়। সাধারণত ফ্রান্সের অধিবাসী যারা এখানে বসবাস করে বা বিভিন্ন শহর থেকে এখানে আসে এই রেস্টুরেন্টে উপভোগ করার জন্য এবং খোলা আকাশের নিচে বেশ ভালোই সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে, ফ্যামিলি প্রোগ্রাম যেটা আর কি। সো এবং অনেক মানুষজনও আমরা এখানে দেখতেছিলাম সন্ধ্যাকালীন সময়। আমরা যেহেতু ইটালি থেকে আসছি তো আমাদের কাছে বেশ অদ্ভুতই লাগতেছিল, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ এবং গাছের নিচে বেশ ভালোই। তো আমাদের সাথে থাকুন এবং পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনাকে, কারণ এই ধরনের পরিবেশ আমাদের দেশে বা আমরা এই ধরনের পরিবেশের সাথে অভ্যস্ত না, যেটা ফ্রান্স, আমেরিকা বা ইংল্যান্ডে, ইটালিতে এগুলো দেখা যায়। সবাই নিরিবিলি বসে আছে, খাবার দাবার খাচ্ছে এবং গল্প গুজব কত কিছু করতেছে। It is such a crazy. Thank you so much to stay with us. Subscribe করতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। এটা আপনার জন্য আমার পক্ষ থেকে অনুরোধ থাকলো। Enjoy Place the Tioque in France, Paris. If you don't watch, you will really miss such amazing place. And I want to tell that me and my wife is Italian, so for this reason it was really pleasure to came here to enjoy with my wife. Thank you so much again. Bye bye. ফ্রান্সের প্যারিসের মুলেন রোশ।